আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে যখন একটি পরিবারের উপরে কোনো অভিশাপ নেমে আসে তখন পরিবারের সকল সদস্যরা এক হয়ে যায়। আজকে এই যে বাড়ির আঙিনায় আমি দাঁড়িয়ে আছি, এই বাড়িতে একটি অভিশাপ নেমে এসেছিল গত পরশু রাতে, এবং বাগাতিপাড়ার জনগণ, দয়ারামপুরের জনগণ এই বাড়িটিকে তাদের পরিবার ভেবে সবাই একসাথে এসে দাঁড়িয়েছেন। আপনাদেরকে আমার পক্ষ থেকে, আপনাদেরকে আপনাদের নেত্রী আমার মা কামরুন্নাহার শিরিনের পক্ষ থেকে, আপনাদেরকে আপনাদের ছেলে লালপুর উপজেলার সম্মানিত আহ্বায়ক ডক্টর ইয়াসির আশরাফ রাজনের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আম্মা এবং ভাইয়া দুজন দুটি কাজে ব্যস্ত থাকার কারণে আসতে পারেননি, আমি তৎক্ষণাৎ আসতে পেরেছি। ওনারা আমাকে আপনাদের কাছে পাঠিয়েছেন শুধু একটা মেসেজ দেওয়ার জন্য। জনাব রশিদ চৌধুরীর পরিবারের উপরে হামলা, কেউ এখানে চুরি করে বসে থাকবে না। আমি এখানে এসে শুনেছি, ভেতরে যখন কথা বলছিলাম চাচিমারা বলছিলেন যে রশিদ চৌধুরীর আব্বা দাদাকে ফজলুর রহমান পটল আব্বা ডাকতেন। আমি হয়তো সেটা জানতাম না, আমি আজকে নতুন শুনেছি। এখানে বসে থাকা যারা আছেন, আপনাদের নেতা, আপনাদের ছেলে ফজলুর রহমান পটলের সাথে যারা রাজনীতি করেছেন, আপনাদের হয়তো সেই বিষয়গুলো স্মরণ আছে। কোন নপুংসক, কোন অযাচিত রাজনীতিতে আসা কুলাঙ্গারের পক্ষে ফজলুর রহমানের পটলের হাতে গড়া সৈনিককে এতটুকু টাচ করার ক্ষমতা হবে না। সাহস থাকলে সামনে আসেন। কেন রাতের আধারে আপনাকে গুলি করতে হবে একটা বাড়িতে ঘুমন্ত মানুষের উপরে? নিজেদেরকে একবার চিন্তা করে দেখেন তো, কতখানি দেউলি আপনারা। গত 15 বছর ধরে মাফিয়া তন্ত্রের সাথে লড়াই করে, যুদ্ধ করে টিকে থাকা আমরা বুলেটের ভয় করি
না।
তারপর আবার আপনাদের মতো চুরি করে গুলি করতে আসা মানুষ, লজ্জা করে না? বাংলাদেশকে নতুন করে গড়ার জন্য বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটা মানুষ যেখানে অক্লান্ত পরিশ্রম করছে, দেশটা তো আমাদের সবার। আপনাদের মতো কিছু ধসে পড়া, খসে পড়া, ডাস্টবিনের ময়লার মতো মানুষ দেশটাকে নোংরা করার জন্য আবার উঠে পড়ে লেগেছেন।
শেখ হাসিনা বিদায় হয়েছে, প্রেতাত্মা ঘুরে বেড়াচ্ছে। এই প্রেতাত্মার দল দেশ থেকে নিঃশেষ করতে হবে। আমাদেরকে সকলকে জাগ্রত থাকতে হবে, আমাদের সকলকে একতাবদ্ধ থাকতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের দল, জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসা দল। বিএনপি দুহাত উজাড় করে মানুষের কাছে দাঁড়িয়েছে। বিএনপি বলেছে বাংলাদেশের মালিক জনগণ, কারণ বাপের সম্পত্তি নাই দেশ। সেই দেশকে জনগণের হাতে ফিরিয়ে দিতে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে। 1971 সালে যেমন হয়েছিল সেরকম হয়েছে 2024 সালে। আমাদের ভাইদের বুকে গুলি চলেছে, মাদের বুকে গুলি চলেছে, বাবাদের বুকে গুলি চলেছে। আপনারা কি দোসর হয়ে সেই কাজ আবার করছেন? কাউকে ছাড় দেওয়া হবে না। Not a single person will be unpunished. সন্ত্রাসীর কোনো দল নেই, সন্ত্রাসীর কোনো গোত্র নেই, সন্ত্রাসীর কোনো মা বাবা নেই। যার হাতে অস্ত্র সে তার বাবার বুকেও গুলি চালাতে পারে। প্রশাসনের ভাইরা যদি এখানে থেকে থাকেন, বিগত দিনগুলোতে অতীতে বিগত ফ্যাসিস্ট সরকার, মাফিয়া সরকার প্রশাসনকে দাঁড় করিয়েছিল বাংলাদেশের সাধারণ জনগণের বিপক্ষে। আপনাদের এই মুহূর্তে নিজস্ব ইমেজ ব্যাক করার একটা সুযোগ এসেছে। এই বাড়ির একটি ঘুমন্ত মেয়ের উপরে, এই বাড়ির একটি ঘুমন্ত ছেলের উপরে, এই বাড়ির একটি ঘুমন্ত মায়ের উপরে 18 রাউন্ড গুলি চলেছে। 24 ঘন্টার অতিরিক্ত পার হয়ে গেছে। একটা মানুষ কেন অ্যারেস্ট হলো না এখন পর্যন্ত? প্রশাসনের কি জবাব আছে? আজকে যেই ঘটনা ঘটেছে, আপনি কি বলতে পারেন কালকে অন্যখানে ঘটবে না? আপনাদের দায়িত্বটা কি? বর্তমানে যে সংস্কার বাংলাদেশে আছে, আমরা আন্তরিকভাবে বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই, সহযোগিতা করতে চাই। বাংলাদেশকে নতুন করে ঢেলে সাজানোর জন্য বর্তমান সরকার কাজ করছে। বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দল বর্তমান সরকারকে সহযোগিতা করছেন, নিজেদের প্রয়োজনে, দেশের প্রয়োজনে। এই সহযোগিতা না করলে বাংলাদেশ উঠে দাঁড়াতে পারবে না। কিন্তু যখন এই বাংলাদেশের জনগণের রাতের ঘুম আবার হারাম হয়, যখন এই বাংলাদেশের জনগণের খাদ্যদ্রব্য কিনতে গিয়ে নাভিশ্বাস উঠতে হয়, যখন একে বাংলাদেশের জনগণ মনে করে আমরা তো এখনো নিরাপদ নই, তখন কিন্তু প্রশ্ন আসে, অনাস্থার জায়গা তৈরি হয়। আমরা কোনো অনাস্থার জায়গা তৈরি করতে চাই না। প্রশাসনের যারা আছেন, আপনাদের মাধ্যমে এই জনগণ, এখানে যারা আছেন, লালপুর বাগাতিপাড়া পুরো নাটোরের জনগণ আপনাদের কাছে দাবি রাখতে চায়, আপনাদের সরকারের সাথে আপনারা যোগাযোগ করুন। কোন ফোর্স লাগাতে হবে? কেন লালপুর বাগাতিপাড়ার মাটিতে অস্ত্রের ঝনঝনানি হচ্ছে? লালপুর বাগাতিপাড়ার জনগণের জবাব চায়। লালপুর বাগাতিপাড়াতে কখনো কোনো কালে অস্ত্রের রাজনীতি চলে নাই, ফজলুর রহমান পটল চলতে দেয় নাই, দিয়েছে? কোন পিতার সন্তানের হাতে তিনি কোনোদিন অস্ত্র তুলে দিয়েছেন? কলম তুলে দিয়েছেন, মানুষ হতে শিখিয়েছেন। আজকে ফ্যাসিজমের দোসররা এই মাফিয়া সরকারের রেখে যাওয়া অস্ত্র নিয়ে আমাদের উপরে আবার চড়া হয়েছে। আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের নিরাপত্তা দিতে হবে, কারণ দেশ আমাদেরকে নিয়ে আপনাদেরকে গড়তে হবে। যদি না হয় জনগণের অনাস্থা চলে আসবে, যেটা কোনোভাবেই এই দেশ আর বিয়ার করতে পারবে না, কাম্য না। আজকে বাংলাদেশে আমরা নিঃশ্বাস নিতে পারি বুক ভরে, এই বিশ্বাসটুকু মানুষ অর্জন করেছে 5 তারিখের পরে, করেছে না? তাহলে কারা আবার নতুন করে সেই জায়গায় হানা দিচ্ছে? ওবায়দুল কাদের 3 মাস ধরে দেশে থাকে, চলে যাওয়ার পর জানা যায় যে তিনি দেশে ছিলেন, আমরা জানতে পারলাম না। Where is your intelligence? আমরা একটি দেশ চাই, যে দেশ আমাদের, যে দেশে আমরা আমার পছন্দ মতো প্রতিনিধি নির্বাচিত করতে পারবো, যে দেশে আমার রাতের বেলা দরজা বন্ধ করে ঘুমানোর পর আতঙ্কিত হতে হবে না যে আমার ঘরের উপরে গুলি চলবে। আপনারা এখন বর্তমানে এই দেশের গার্ডিয়ান। আপনাদের কাছে আমরা দাবি রাখতে চাই, আমাদের পিতা মাতার সন্তানের নিরাপত্তার দায়িত্ব আপনাদের, আমরা নিরাপত্তা চাই, সেই সাথে বিচার চাই। আপনারা কখন বিচার করবেন? যদি একটা গুলি একটা প্রাণ নিত তখন, সেটার জন্য অপেক্ষা করছেন আপনারা? কেন 48 ঘন্টা, 24 ঘন্টা, 48 ঘন্টার মধ্যে একটা মানুষ অ্যারেস্ট হলো না? কেন আপনারা খুঁজে বের করতে পারছেন না? 18 রাউন্ড গুলি, this is not a matter of joke. কোথা থেকে আসলো এগুলো?
আমরা আপনাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত। আমি আগেও বলেছি, আবারও বলছি, সন্ত্রাসীর কোনো দল নেই, কোনো নাম নেই, কোনো পরিচয় নেই। তিনি একজন সন্ত্রাসী। যার যেভাবে যেখানেই হোক না কেন তাকে অ্যারেস্ট করুন, আইনের আওতায় আনুন। না হলে প্রতি রাতে এই এক একটা ঝড়ের মতো আপনাদের ঘুমতো হারাম হবে, আপনাদেরকে ছুটতে হবে। আজকে জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে বাংলাদেশ দাঁড়ানোর চেষ্টা করছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সব থেকে বড় একটি গণতান্ত্রিক দল। এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক টেকনাফ থেকে তেতুলিয়া, উনি নিজে পায়ে ছুটতে পারছেন না, 24টা ঘন্টা উনি মানুষের সাথে যোগাযোগ স্থাপন করছেন। কি কারণে যোগাযোগ স্থাপন করছেন? উনি কাউকে বলেছেন সন্ত্রাসী করো? উনি কাউকে বলেছেন আওয়ামী লীগ এত লক্ষ লাশ ফেলেছে, তোমরা অত লক্ষ লাশ ফেলো? নেভার। তিনি কি বলেছেন? আমরা নতুন বাংলাদেশ চাই। আমাদেরকে নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আমাদেরকে বোঝাতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন, কিভাবে, কেমন করে অন্য সবার থেকে আলাদা। আমরা যারা এখানে বসে আছি, প্রত্যেকটা মানুষ নিজস্ব কিছু ব্যক্তিগত চাহিদা নিয়ে রাজনীতি করি। প্রত্যেকের মনে হয়তো কেউ আমরা উপজেলা চেয়ারম্যান নির্বাচন করতে চাই, কেউ আমরা পৌরসভা চেয়ারম্যান নির্বাচন করতে চাই, কেউ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচন করতে চাই, কেউ একটি কমিটির সভাপতি হতে চাই, সেক্রেটারি হতে চাই, কেউ জাতীয় নির্বাচন করতে চাই। প্রত্যেকের মনে কিছু না কিছু বাসনা আছে। মনে করার কোনো কারণ নাই ধানের শীষ তো আমি পাবই। মনে করার কোনো কারণ নাই।
পুতুল আপু ভয় নেই।
দেশনায়ক জনাব তারেক রহমান অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন, জনগণের কাছে যখন যাবেন কি নিয়ে যাবেন? সবার আগে আপনি একজন ব্যক্তি। আপনি যদি মনে করেন আপনি আপনার এলাকাকে রিপ্রেজেন্ট করছেন, আপনি যেমন আপনার এলাকাকে আমি তেমন করে দেখব। আপনি যদি মনে করেন আপনি ভবিষ্যতে রাজনীতি করতে চান, আপনি মানুষের আস্থা অর্জন করুন। একটি রাজনৈতিক দলে সব থেকে বড় পুঁজি হচ্ছে জনগণের আস্থা। আমাদেরকে জনগণের আস্থা অর্জন করতে হবে। বিএনপি কিছু উচ্ছিষ্টভোগী, কিছু বহিষ্কৃত নেতা যারা দলের বিপক্ষে নির্বাচন করার জন্য, দলের সাংগঠনিক নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করার জন্য দল থেকে বহিষ্কৃত হয়েছে।
আমাদের নলেজে এসেছে বিভিন্ন সময় ওপেন মিটিং এ বক্তব্য দিয়ে আওয়ামী লীগকে দাওয়াত দেওয়া হয়েছে। সবাইকে সাবধান করে দিতে চাই, যারা আওয়ামী লীগ পুনর্বাসনের খেলায় নেমেছেন, যারা আওয়ামী লীগকে নিয়ে সমঝোতা করে রাজনীতি করছেন, কারো পিঠের চামড়া থাকবে না। আমি কথা আসতে বলি, কিন্তু আমি যেটা বলি আমি সেটা মিন করি। লালপুর বাগাতিপাড়াকে যারা অস্থির করার জন্য, অস্থিরতা তৈরি করার জন্য ফ্যাসিস্টের দোসরের সাথে আতাত করছেন, তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য চক্রান্ত করছেন, ভুলে যেন না, লালপুর বাগাতিপাড়ার প্রত্যেক ঘরে ঘরে একটা করে ফজলুর রহমান পটলের সৈনিক আছে। ফজলুর রহমান পটল নিজে খাঁটি মানুষ ছিলেন, সৈনিক তৈরি করেছেন খাঁটি। আজকে 2016 সালে উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমরা তখন রাজনীতির রাস্তা চিনি না, আমরা তখন রাজনীতি বুঝি না। এই মানুষগুলো যারা এই যে এখানে বসে আছেন, সবাই আসতে পারেননি আজকে। এই মানুষগুলো এখানে বুকে পিঠে করে আমাদেরকে সাহস দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে। আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারছি। আমাদের কোনো ক্রেডিট নেই, ক্রেডিট আপনাদের। আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি আপনাদের জন্য। পাপ্পু চাচা বলে গেছেন কিছুক্ষণ আগে, হাফিজ ভাই বলেছেন কিছুক্ষণ আগে, প্রতিহত করুন। প্রতিহত করতে শুধু মাইক দিতে হয় না, যার কাছে যে ইনফরমেশন আছে, যে মনে করছেন এই ঘটনা ঘটাতে পারে, প্রশাসনকে অবহিত করুন, ইমিডিয়েটলি অবহিত করুন। লালপুর বাগাতিপাড়াকে অস্ত্র মুক্ত করতে হবে, লালপুর বাগাতিপাড়াকে আওয়ামী লীগ মুক্ত করতে হবে। লাশ পড়ে থাকবে বাংলাদেশের পথে ঘাটে। কয়টা লাশ পড়ছে? আমরা লাশের রাজনীতি করি না, আমরা প্রোঅ্যাক্টিভ রাজনীতি করি। কিন্তু যদি আবার অস্থিরতা তৈরি করতে চান, মনে করার কোনো কারণ নেই, ছুরি হাতে দিয়ে বসে থাকবে কেউ। রাজনীতির খোলা মাঠ, সবাই মিলে সহযোগিতা করি। একটি নির্বাচন যখন হবে, নির্বাচনে জনগণ যাকে চাবে ভোট দিবে, রাষ্ট্র পরিচালিত হবে। আমরা সেই সরকারের মাধ্যমে দেশকে নিয়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করব। এত সহজ করে কি চিন্তা আমরা করতে পারি না? এত সহজ করে চিন্তা করতে না পারলে আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনি কি পরিমাণ বিপদ ডেকে নিয়ে আসছেন আপনারা জানেন না।
আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে মানুষের কাছে যেতে হবে, আমাদেরকে মানুষকে বোঝাতে হবে কি কারণে আমরা সকলের থেকে আলাদা। এজন্য আমি সকলকে উদ্দেশ্য করে বলতে চাই এবং আমি বিশ্বাস করি যারা এই ঘটনা ঘটিয়েছেন তারা হয়তো আমাদের আশেপাশে ঘুরফির করছেন। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের ঘরেও মা বোন আছে। আল্লাহ তাআলার বিচার অন্যরকম বিচার, যেটা 5 তারিখে ঘটেছে। ওই বিচার যখন আরশ থেকে নেমে আসবে কেউ ছাড় পাবেন না। কোঅপারেট করুন সবাই মিলে। প্রশাসনের ভাইদের আমি বলছি, এখানে বাগাতিপাড়া যিনি ওসি আছেন আমিরুল ভাই, সজ্জন ব্যক্তি, আমি ওনার সাথে কথা বলেছি। আমি প্রশাসনের বিভিন্ন পর্যায়ে কথা বলেছি গত পরশু দিন থেকে। আমি রাজশাহী রেঞ্জের যিনি সম্মানিত ডিআইজি আছেন তার সাথে আমি কথা বলবো আজকে ঢাকায় যেতে যেতে। আমি আন্তরিকভাবে বিশ্বাস করি যে ঘটনা ঘটেছে, এই ঘটনার অতি দ্রুত তদন্তের মাধ্যমে কোনো কোনো ব্যবস্থা তারা গ্রহণ করবেন। এবং বাগাতিপাড়াবাসীকে আমি এতটুকু কথা দিয়ে যেতে পারি, আল্লাহ তাআলার রহমতে আজকে আপনারা এখানে যারা বসে আছেন, আমি সত্যি করে বলছি আমাদের তেমন কোনো যোগ্যতা নেই। যোগ্যতা আছে যে আমরা ফজলুর রহমান পটলের সন্তান, আমরা আপনাদের সন্তান। আপনারা ভরসা রাখুন, আপনারা বিশ্বাস রাখুন। জনাব রশিদ চৌধুরী, উনি আমার কাছে বাবার মতো। আমি যখন ঘরে ঢুকেছি চাচিমা আমাকে আঁকড়ে ধরে কেঁদে ফেলেছেন। আমার বলার কোনো ভাষা ছিল না। আজকে যদি বিএনপি ক্ষমতায় থাকতো আমি জোর গলায় বলতে পারতাম আমরা দেখব প্রশাসন কিভাবে কাজটা করে। আমরা আজকে আপনাদেরকে অনুরোধ করতে পারি, আপনারা অতি দ্রুত যেন আবার কোনো অঘটন না ঘটে সেটার জন্য আশেপাশে ঘুরে বেড়ানো এসব দুষ্কৃতিকারীকে গ্রেফতার করুন, তাদের শাস্তি নিশ্চিত করুন। লালপুর বাগাতিপাড়াকে আনরেস্ট করা থেকে বিরত থাকুন। আমাদের যে সময় সামনে আছে অত্যন্ত কঠিন সময়, একটি ধ্বংসস্তূপের উপরে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে একটা ইমারত তৈরি করা এত সহজ কোনো কাজ না। আপনাদের প্রত্যেককে ধৈর্য ধরতে হবে, আপনাদের প্রত্যেককে প্রশাসনকে সহযোগিতা করতে হবে, আপনার প্রত্যেককে নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কি করছি যে জনগণ আমাকে ভোট দেবে। আপনি যদি কামরুন নাহার শিরিনের প্রতিনিধি হিসেবে কোনোখানে যান, আপনি যদি ডক্টর ইয়াসির আরশাদ রাজুর প্রতিনিধি হিসেবে কোথাও যান, আপনি যদি ফারজানা শারমিন পুতুলের প্রতিনিধি হিসেবে কোথাও যান, নিজের পরিচয়টা দিন। আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতিতে বিশ্বাস করেন, আপনারা কোনো মাফিয়াতন্ত্রে বিশ্বাস করেন না।
সবার জন্য ফজলুর রহমান পটলের পরিবারের দরজা উন্মুক্ত। প্রত্যেকে রাজনীতি করুন, প্রত্যেকেই আমাদের পরিবারের সাথে রাজনীতি করুন, চক্রান্ত বন্ধ করুন। যারা ঘুরছেন, যারা ফিরছেন, আপনাদের পরিণতি কিন্তু খুব বেশি ভালো হবে না। আমি আর বেশি বক্তব্য লম্বা করবো না, আমরা এখান থেকে চলে যাবো কিছুক্ষণের মধ্যে। তবে যে ঘটনাটা ঘটে গেছে দুঃখজনক। আমাকে কয়েকজন নেতাকর্মী বলেছেন যে আপনারা একটা কর্মসূচি দেন। আমি পরবর্তীতে আমাদের যে বাগাতিপাড়ার যে আহ্বায়ক আছেন, সদস্য সচিব আছেন, লালপুরের আহ্বায়ক আছেন, আমার ডক্টর ইয়াসির আজ উনি আসতে পারেননি, তার সাথে কথা বলে, লালপুরের সদস্য সচিবের কথা বলে, গোপালপুরের আহ্বায়ক সদস্য সচিবের কথা বলে আমরা একটা লালপুর বাগাতিপাড়া গোপালপুর ব্যাপী একটা কর্মসূচি দিব এটার প্রতিবাদে। এটার প্রতিবাদটা শুধু রশিদ চৌধুরীর বাড়ির উপরে হামলার প্রতিবাদ না, সারা বাংলাদেশের জনগণের উপরে এটা হামলা। আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে আগাচ্ছি, সে সময় এই হামলা অনেক বেশি সিগনিফিকেন্ট বহন করে, এটা আর হতে দেওয়া যাবে না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একতাবদ্ধ থাকবেন এবং বিএনপিকে সমুন্নত রাখার জন্য, বিএনপিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নিরলস প্রচেষ্টা প্রতিটা মুহূর্ত চালিয়ে যাচ্ছেন, 31 দফার দাওয়াত দিয়ে বেড়াচ্ছেন, খুব শিগগিরই আপনার নাটোরে হয়তো সেই দাওয়াত নিয়ে আসবে নেতৃবৃন্দরা ঢাকা থেকে। আপনাদের সেই বিষয়গুলো দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছে দিবেন। সেখানে সবার আগে আছে রিকনসিলিয়েশন, প্রত্যেক মানুষের সহাবস্থান। আপনারা আপনার পাশের ভাই যদি কোনো অন্যায় করতে থাকে, যদি কোনো ক্রাইম করতে থাকে, তাকে বোঝান যে নতুন বাংলাদেশে এটা সহ্য করা হবে না। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একে অন্যের সাথে থাকবেন এবং আমি কথা দিয়ে যাচ্ছি, আমি প্রশাসনের সাথে আবার কথা বলবো। তারা আমাকে আশ্বস্ত করেছে যে যে কোনো মূল্যে আমরা অতি দ্রুত এই ঘটনার সাথে জড়িতদেরকে গ্রেফতার করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। সকলকে অনেক ধন্যবাদ।
পুতুল আপার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শিরিন চাচিমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাজন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রশিদ চাচার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রশিদ চাচার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। রশিদ চাচার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।